হ্যালো স্টুডেন্ট, আর একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটার মধ্যে বলেছে এখানে নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান চুয়াল্লিশ, মতলব এখানে ফর্টি ফোর সংখ্যাগুরু মানটা দেওয়া আছে। এখানে সংখ্যাগুরু মানটা অলরেডি চৌচল্লিশ দেওয়া আছে। তবে যদি হয় এ এর মান কত হবে, অর্থাৎ এ একটা অজানা রাশি, এই অজানা রাশির মানটা বার করতে হবে। তো এখানে যদি দেখি শ্রেণীটা কত, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে ত্রিশ, ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। আর পরিসংখ্যাগুলি হলো একটা কি চার, আট, এ, ষোলো, দশ, নয়। তাহলে এখান থেকে আমার বার করতে হবে কোনটা, অজানা রাশিটা। অজানা রাশি বলতে কোনটা, অজানা পরিসংখ্যা যেটা এ, এই এ এর ভ্যালু বার করতে হবে। আচ্ছা, তাহলে এ এর ভ্যালু যদি বার করতে চাই, তো এখন যেহেতু এখানে সংখ্যাগুরু মানটা কত দেওয়া আছে ফর্টি ফোর, এই ফর্টি ফোরটা কার মধ্যে লাই করে, যে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যবর্তী, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যবর্তী, অর্থাৎ এই যে সংখ্যাগুরু মানটা, এই সংখ্যাগুরু মানটা এইখানে থাকছে, যে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকছে। তো এই চল্লিশ থেকে পঞ্চাশের যে শ্রেণীটা, এটা হলো সংখ্যাগুরু শ্রেণী। আর সংখ্যাগুরু শ্রেণীর যে পরিসংখ্যাটা, এটা হলো সর্বোচ্চ পরিসংখ্যা, সর্বোচ্চ পরিসংখ্যা। তার সমাধানের মধ্যে যদি আমি দেখি, সমাধানের মধ্যে সমাধানটা যদি দেখি, সমাধানটা কি হবে, যেহেতু সংখ্যাগুরু মান, যেহেতু সংখ্যাগুরু মান এটা, তো সংখ্যাগুরু মানের শ্রেণী কত হবে, সংখ্যাগুরু মানের সংখ্যাগুরু মানের শ্রেণী যেটা, সংখ্যাগুরু মানের শ্রেণী ইকুয়ালস টু কত হবে, চল্লিশ থেকে পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশ কেন, কারণ এই চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই কিন্তু সংখ্যাগুরু মানটা লাই করে বা সংখ্যাগুরু মানটা থাকছে। তাহলে এই জন্য সংখ্যাগুরু মানের শ্রেণীটা হলো চল্লিশ থেকে পঞ্চাশ। যদি সংখ্যাগুরু মানের শ্রেণীটা চল্লিশ থেকে পঞ্চাশ হয়, তাহলে আমি এল ওয়ান পাই। এল ওয়ানটা কি হবে, সংখ্যাগুরু মানের যে শ্রেণীটা, এই শ্রেণীর যে লোয়েস্ট টার্মটা অর্থাৎ চল্লিশ যেটা, এই তাহলে এই চল্লিশটা কার মান, এল ওয়ান এর মান, এই চল্লিশটা হলো এল ওয়ান এর মান। এবার দেখি এফ ওয়ান, এফ ওয়ান কি হবে, যে সংখ্যাগুরু মানের শ্রেণী, এই শ্রেণীর সংখ্যাগুরু মানটা কত, সিক্সটিন। তারপরে যদি দেখি এফ ওয়ান এর পরে এফ জিরো, এফ জিরো হবে সংখ্যাগুরু মানের শ্রেণীর যে পরিসংখ্যা, নিজের যে পরিসংখ্যা তার সামনের দিকের পরিসংখ্যাটা মানে এ। তারপর যদি দেখি এফ টু, এফ টু কোনটা, এই যে সংখ্যাগুরু মানের শ্রেণীর পরিসংখ্যাটা ছিল এটার পরেরটা মানে টেন। তারপরে এইচ, এইচ বলতে কি বোঝায়, এইচ বলতে বোঝায় যে ওই সংখ্যাগুরু মানের শ্রেণীর দৈর্ঘ্য কত, চল্লিশ থেকে পঞ্চাশ। যদি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে দৈর্ঘ্যটা দেখি তাহলে কত হয়ে যাবে, দশ হয়ে যাবে। এখন যদি আমি দেখি সংখ্যাগুরু মান, তো সংখ্যাগুরু মানটা কি হয়, সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান কি হয়, L one plus F one minus F zero divided by two F one minus F zero minus F two ইন্টু কত হবে, এইচ হবে। তাহলে এটাকে আমি এ টি কিউ দিয়ে লিখতে পারি। কেন এ টি কিউ দিয়ে লিখতে পারি? কারণ হলো এখানে কিন্তু আমার সংখ্যাগুরু মানটা দেওয়া আছে। আচ্ছা, এখানে সংখ্যাগুরু মানটা দেওয়া আছে যে ফোরটি ফোরটা, তাহলে এখানে সংখ্যাগুরু মানটা ফোরটি ফোর, তাহলে এর ভ্যালুটা বার করতে হবে। তো এখন এই যে সংখ্যাগুরু মানটা আছে এখানে, এই সংখ্যাগুরু মানটা যায়, এই সংখ্যাগুরু মানের জায়গাতে লিখতে পারি ফোরটি ফোর, এল ওয়ানের জায়গাতে লিখতে পারি forty plus F one, F one বলতে কোনটা sixteen minus F zero, F zero বলতে a divided by two into F one minus sixteen, তারপরে F zero a minus F two, F two বলতে দশ বোঝায়, ইন্টু এইচ, এইচ বলতে তার মধ্যে ডিফারেন্সটা। এখন আমি কি করতে পারি, এই যে ফর্টি ফোর, এই ফর্টি ফোর থেকে ফর্টিটা এইখানে নিয়ে আসতে পারি, ফর্টি ফোর মাইনাসের forty equals to sixteen minus a divided by two into sixteen মানে thirty two minus a minus ten into কত হবে টেন। আচ্ছা, এখন ফর্টি ফোর থেকে ফোরটি যদি মাইনাস করি তাহলে থাকবে অনলি ফোর, আর এখানে সিক্সটিন মাইনাস এ, আর এই যে টেনটা এটা নিচে কিছু নেই মানে ওয়ান, যখন দুইটা ভগ্নাংশের সংখ্যা গুণ করবো তাহলে কি হয়, উপরেরটা ইন্টু উপরেরটা হয়ে যাবে, তার মানে ইন্টু এখানে টেন আর নিচে থার্টি টু, থার্টি টু থেকে যদি এই টেনটা মাইনাস করি, থার্টি টু থেকে এ তো আর মাইনাস করতে পারবো না, এটাকে আলাদা করে রেখে দিই, এই থার্টি টু থেকে এই টেন মাইনাস, থার্টি টু থেকে যদি টেন মাইনাস করি তাহলে কত হবে টোয়েন্টি টু মাইনাস এ, ঠিক আছে। আচ্ছা, এবার এটার নিচে কিছু নেই মানে ওয়ান, যদি আমি এখানে ক্রস মাল্টিপ্লাই করি, মানে বজ্র গুণন যদি করি, ক্রস মাল্টিপ্লাই যদি করি, যদি এখানে ক্রস মাল্টিপ্লাই করি তাহলে ওয়ান দিয়ে যদি মাল্টিপ্লাই করি এটাই হবে সিক্সটিন মাইনাস এ ইন্টু কত হবে টেন, আর যদি ফোর দিয়ে মাল্টিপ্লাই করি four into twenty two minus a হবে কিনা। এখন sixteen minus ten, sixteen into ten, sixteen এই টেন দিয়ে এই সিক্সটিনকে একবার মাল্টিপ্লাই করবো, সিক্সটিন ইন্টু টেন কত হবে ওয়ান সিক্সটি হবে, sixteen into ten one sixty হবে, প্লাস মাইনাসে মাইনাসের টেন আর এ যদি মাল্টিপ্লাই করি টেন এ হবে, ইকুয়ালস টু এখানে এই ফোর দিয়ে টোয়েন্টি টুকে multiply four two jar eight, four two jar eight minus four a. এবার আমি কি করি, এ ওয়ালা টার্মগুলি একসঙ্গে রাখি, টেন এ এটা যদি এদিকে আসে তাহলে প্লাসের ফোর এ, এইটটি এইট যদি এটা ওইদিকে যায় মাইনাস ওয়ান সিক্সটি হবে। এবার যদি দেখি এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, টেন থেকে যদি ফোর মাইনাস করি তাহলে সিক্স এ সিম্বল কার মাইনাস ইকুয়ালস টু প্লাস, এখানে কিছু নেই তো প্লাস, প্লাস আর মাইনাসে মাইনাস হয়। তো এখান থেকে যদি আমি মাইনাস করি তাহলে দেখো এইট টেন, এইট থেকে টেন হতে গেলে দুই, হাতের এক, আট একে নয়, নয় আছে ষোলো এবং সাত হলে হাতের এক, তো মাইনাস শেষ। এবার ই মাইনাস আর ই মাইনাস কাটতে পারি, দুই দিকের মাইনাস কাটতে পারি, যদি দুই দিকের মাইনাস কাটি তাহলে a equals to six a equals to কত হবে সেভেন্টি টু। তাহলে যদি আমি দেখি এ এর ভ্যালুটা যদি বার করি তো এ এর সঙ্গে যেটা আছে এটা কোথায় যাবে নিচে যাবে, সিক্স দিয়ে এটাকে কাটলে সিক্স টুয়েলভ জার, তাহলে এ ইকুয়ালস টু কত হবে, এ ইকুয়ালস টু কত হবে, এ ইকুয়ালস টু হবে টুয়েলভ। বাস, এটাই তো নির্ণয় এ, এটাই নির্ণয় এ, কারণ এই এর ভ্যালু বার করতে বলেছে। যদি আমরা দেখি এখানে এর ভ্যালু, কার ভ্যালু, এর ভ্যালু বার করতে হবে। এই, এই এখানে যে এর ভ্যালুটা, এই এর ভ্যালুটা বার করতে হবে। তো এর ভ্যালুটা বার করতে গেলে আমার কি লাগবে, অর্থাৎ সংখ্যাগুরু মান যখন বার করব, সংখ্যাগুরু মান বার করার সময় আমার প্রথমে দেখতে হবে সবচেয়ে বেশি পরিসংখ্যা কোনটা। এক তো এটা পরিসংখ্যা বলতে পারি, অথবা যদি এরকম কোনো আননোন দেওয়া থাকে, যেমন অজানা কিছু দেওয়া থাকে A B C X Y Z, এরকম যদি কিছু আননোন বা অজানা কিছু দেওয়া থাকে, তাহলে আমার দেখতে হবে এখানে যে পরিসংখ্যাগুলো, সংখ্যাগুলো, পরিসংখ্যার মধ্যে যে সংখ্যাগুরু মানটা দেওয়া আছে, এই সংখ্যাগুরু মানটা কোন শ্রেণীটার মধ্যে লাই করে, কোন শ্রেণীটার মধ্যে থাকছে। তাহলে দেখো এই যে ফর্টি ফোর দেওয়া আছে এখানে, এই যে ফর্টি ফোর এখানে দেওয়া আছে, এই ফর্টি ফোরটা কোথায় থাকছে, ফর্টি থেকে ফিফটি এই রেঞ্জটার মধ্যে থাকছে। এই জন্য এই সিরিজটাকে, এই শ্রেণীটাকে আমরা সংখ্যাগুরু মানের শ্রেণী হিসেবে ধরে নেব। যখন এই সংখ্যাগুরু মানের শ্রেণী হিসেবে ধরে নেব, তো তার যে পরিসংখ্যাটা হবে এটা হবে সংখ্যাগুরু শ্রেণীর পরিসংখ্যা, যেটাকে আমরা এফ ওয়ান নামে পরিচিত। আর এর তার সামনের দিকে একটা এফ জিরো, তার পেছন দিকে একটা এফ ওয়ান, এফ টু, তো F zero, F one, F two হয়ে গেল, ঠিক আছে। ঠিক এইভাবে আমরা বার করলাম কি এর ভ্যালুটা। পরিসংখ্যা, সংখ্যাগুরু মানে যে সূত্রটা, যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা কিন্তু ঠিকই থাকছে।